আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো চাকরি করে কি আসলে বিসিএস ক্যাডার হওয়া যায় কিনা, এটা নিয়ে কথা বলবো। যারা চাকরিজীবী আছেন, বিভিন্ন চাকরি করছেন, ছোটখাটো চাকরি করেন, আবার একজন ক্যাডার হিসেবেও নিজেকে দেখতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা মূলত। প্রথমত আমি যখন বিসিএস এর প্রস্তুতি শুরু করি, তখন হচ্ছে কি আমি একেবারে বেকার ছিলাম। বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়ার পরে যখন পড়াশোনা শুরু করি, তখন একেবারে বেকার, কিছুই করতাম না। তখন পরবর্তী 6 মাস 7 মাস পরে হচ্ছে কি আমি যখন চাকরিতে জয়েন করি, তখন থেকে হচ্ছে কি চাকরি প্লাস হচ্ছে কি পড়াশোনা দুইটা একসাথে শুরু করি। তো আমার চাকরিটা হচ্ছে কি আমি এর আগে একটা প্রাইভেট, আমি এই যে ক্যাডার সার্ভিসে জয়েন করার আগে একটা প্রাইভেট কলেজে লেকচারার হিসেবে চাকরি করতাম। আমি উমরগনি এমএস কলেজ, চট্টগ্রাম, প্রায় 4.5 বছর হচ্ছে কি ওখানকার লেকচারার হিসেবে কর্মরত ছিলাম। তাহলে ওখানে যে লেকচারার হিসেবে যে কর্মরত ছিলাম, সেই জায়গাটা থেকে যেটা সেই কলেজ থেকে বা সেই চাকরি থেকে আমার যে পড়াশোনা করার যে সিস্টেমটা ছিল, আমি সকাল 10টা থেকে আমার ডিউটি, ওখানকার কলেজে ক্লাস বা ডিউটি এই জিনিসগুলো শুরু হতো। তো সকাল এবং বিকাল পর্যন্ত আমার ওখানে কাজ থাকতো। তো প্রথম এক দেড় বছর আমি হচ্ছে কি সকালবেলা হচ্ছে কি কলেজে আমি ক্লাস করাতাম, বিকালবেলা হচ্ছে কলেজের বিভিন্ন পরীক্ষার ডিউটি এগুলো দিতাম। তো এরকম করে আমি এক দুইটা প্রিলি ফেল করলাম। তখন পরে চিন্তা করলাম যে না, বিকালবেলা ডিউটিটা আমি নিব না, সকালবেলা আমার যে মেইন ডিউটি, মেইন কাজ ক্লাস নেওয়া, এই কাজটা করে আমি ডিউটির যে টাকা পাবো, ডিউটিটা আমি করব না, সেই ডিউটিটা আমি অ্যাভয়েড করলাম বিকালবেলা। তারপর হচ্ছে কি দুপুরে সকাল থেকে কলেজ যেহেতু 2টা বাজে আমাদের ছুটি হয়, 10টা থেকে 2টা ডিউটি কলেজের ক্লাস থাকে, এরকম দুইটার পরে হচ্ছে কি বাসায় এসে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে কি কোচিংয়ের লাইব্রেরিতে চলে যেতাম পড়াশোনা করার জন্য। এই 3টা 3:30 থেকে, 3টা থেকে, বিশেষ করে 3টা 3:30 থেকে হচ্ছে কি রাতের 9টা পর্যন্ত হচ্ছে কি কোচিংয়ে থাকতাম, লাইব্রেরিতে, কোচিংয়ের লাইব্রেরিতে পড়তাম। এটা দীর্ঘ ধরেন মিনিমাম তো 1 বছর হবে এরকম টানা একটা স্টাডি। সম্ভবত রিটেনের দিকে বেশি এই কাজটা আমি করেছিলাম, প্রিলির চেয়ে রিটেনে বেশি লাইব্রেরিতে আমি সময় দিয়েছিলাম। সো হচ্ছে কি আপনি চাকরি করেন, সেক্ষেত্রে আপনি প্রিলিতে মানে ক্যাডার মানে আপনি চাকরিও করেন, সেক্ষেত্রে আপনার প্রস্তুতিও নিতে হবে। সেক্ষেত্রে করণীয় হচ্ছে কি, চাকরিটা যদি আপনার মার্কেটিং লেভেলের হয় বা একটু প্রাইভেট কর্পোরেট হয়, সেক্ষেত্রে একটু কঠিন হয়ে যাবে। কিন্তু আপনি যখন স্কুলে চাকরি করেন, আপনি একটা কলেজে চাকরি করেন, সেক্ষেত্রে আপনার এরকম প্রস্তুতি নিতে আপনার অনেক বেশি সহজ হয়। বা অনলাইনে আপনি 2-3 ঘন্টার একটা ছোট চাকরি করেন, এরকম হলে আপনি প্রস্তুতিটা নিতে পারেন। কিন্তু আপনি 8 ঘন্টা ব্যাংকে চাকরি করেন, 12 ঘন্টা ব্যাংকে চাকরি করেন, এইরকম চাকরি করে প্রস্তুতি নিয়ে ক্যাডার হওয়াটা অনেক কঠিন বিষয়। সো আপনি যদি ক্যাডার হতে চান, তাহলে চাকরিটা ধরবেন একটু সহজ করে। ধরেন স্কুল কলেজের এই যে চাকরিগুলো, আপনি পড়াশোনার মধ্যে থাকেন, আবার হচ্ছে কি আপনার চাকরিটা আপনি কন্টিনিউ করতে পারবেন। এই জিনিসগুলো আপনি কি করতে পারেন, একসাথে মেনটেন করতে পারবেন। সো চাকরি করে ক্যাডার তারাই হবে যাদের অলরেডি প্রস্তুতি মোটামুটি শেষ এবং তার চাকরিটা ফুল টাইম না, ফুল টাইম না বলে সকাল যাদের 9টা থেকে শুরু হয়ে রাতের হচ্ছে কি 6টা পর্যন্ত বা 7টা পর্যন্ত তাদের ফুল টাইম এরকম থাকতে। আপনি পুরো দিন ডিউটি করলে, চাকরি করলে, সেক্ষেত্রে তো আপনার বাসায় এসে পড়াশোনা করা সেই এনার্জি থাকার কথা না। সো আমার সুবিধা ছিল কি, আমি যেহেতু একটা প্রাইভেট একটা কলেজে চাকরি করতাম, কলেজে আমার ক্লাস থাকতো, অনার্সে দুইটা ক্লাস থাকলে ইন্টারে দুইটা ক্লাস, আমার তিনটা বা চারটা ক্লাস এরকম থাকতো। এই চারটা, 10টা থেকে 1টার মধ্যে চারটা ক্লাস শেষ হয়ে যেত, বাকি টাইমটা আমি এসে খাওয়া দাওয়া করে আমার বাকি কাজ করে হয়তো বা পড়াশোনা শুরু, মানে একটা 6টা ঘন্টা বা 7টা ঘন্টা আমি পেতাম। বা আমার যে ক্লাস নেওয়ার পর আমার মোটামুটি ওরকম যে এনার্জি, একটা ব্যাংকে 8 ঘন্টা বা 12 ঘন্টা চাকরি করার পর যে এনার্জি লস হয়, সেরকম চাকরিটা, সেরকম টাইমিং আমার কি হতো না, টাইম লাগতো না এবং মোটামুটি রিল্যাক্স ছিল ওই চাকরিটা করতে। ওই জায়গা থেকে ওরকম চাকরি করে হচ্ছে কি, কি করতাম, ওই রকম চাকরি করে তারপর হচ্ছে কি এই প্রস্তুতিটা নেওয়া সম্ভব হয়েছিল। সো চাকরি করেও ক্যাডার হওয়া সম্ভব যদি ওই চাকরিটা একটু সহজ হয়। এটা একটা প্রাইভেট কলেজের লেকচারার বা স্কুলের টিচার বা কর্পোরেট যে চাকরিগুলো, যেগুলো অনলাইনে কাজ করলে হয়ে যায়, বাসায় বসে অফিস করলে হয়ে যায়, এই টাইপের চাকরিগুলো করে হচ্ছে কি ক্যাডার হচ্ছে। কিন্তু আপনি একটা বাইং হাউসে জব করেন, একটা কর্পোরেট প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনি একটা SRMR এর চাকরি করেন, সেই চাকরিগুলো করে ক্যাডার হওয়াটা খুবই টাফ হবে। সো যদি আপনার আবার যারা সাংসারিক আছেন, যাদের ফ্যামিলি আছে, যাদের বাচ্চা আছে, তাদের যে বিষয়টা, তাদেরও কিন্তু অনেক কষ্ট হয়। একটা ফ্যামিলি মেনটেন করে, তার মানে বাচ্চা বেবিদেরকে মেনটেন করে, পুরা সংসার মেনটেন করে, তারপর যে সময় আছে সে সময়টা যে পায় রাতের, তার বাচ্চা ঘুমায় যাওয়ার পর তার সংসার মেনটেন করার পর যে সময় পায় সেই সময় তারা প্রস্তুতি নিতে পারে, কিন্তু এটা সো টাফ হয়ে যায়। সেক্ষেত্রে ক্যাডার হওয়ার পসিবিলিটি অনেক কম থাকে যারা ফুল টাইম ফ্যামিলিকে সময় দিয়ে তারপর হচ্ছে কি এই চাকরির পড়াশোনাগুলো করে ক্যাডার হওয়া। কিন্তু আপনার যদি উদ্যম থাকে, আপনার যদি লক্ষ্য থাকে, আপনার যদি সে প্রচেষ্টা থাকে, কোনো বাধাই আপনাকে আটকাতে পারবে না। সো আশা করি যে যেই জায়গা থেকে আছেন সেই জায়গা থেকে আপনি আপনার পরিচয়টা আরও উন্নত করার জন্য চেষ্টা করেন এবং যে চাকরি করেন সেই চাকরি থেকে আরও উন্নত চাকরি করলে করার যদি ইচ্ছে হয়, ক্যাডার সার্ভিসে যদি আসতে চান, সেক্ষেত্রেও আপনি যে জায়গায় আছেন সেই জায়গা থেকে প্রস্তুতি নিতে পারেন চাকরির পাশাপাশি, যদি ওই চাকরিটা কিছুটা একটু সহজ হয়। আশা করি চাকরিজীবী যারা মারা আছেন, চাকরিজীবী যারা সাংসারিক যারা আছেন, মহিলারা যারা আছেন এবং ছোটোখাটো যারা guest teacher, guest lecturer, online বাসায় অফিস করেন, এরকম ছোটোখাটো চাকরি করে, পার্ট টাইম চাকরি করে প্রস্তুতি নিতে যাচ্ছেন, তারা প্রস্তুতি নিয়ে একটা ভালো চাকরি করে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একজন সদস্য হিসেবে চাকরি শুরু করতে পারেন। আপনাদের যদি ন্যূনতম কিছুটা হলেও আমার পরামর্শ কাজে দেয়, আশা করি আমার এই ভিডিও করাটা সার্থক হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।